নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 18টি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। আগামীকাল থেকে 15ই জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 10 থেকে 15টি দিনের মধ্যে যেন আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তনের কারণে সব কিছু যেন বদলাবে। শুক্র গ্রহের রাশি পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের একাধিক সুযোগগুলো। শুক্র গ্রহ আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে গোচর করবে, যার মাধ্যমে কিন্তু সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। যে কোনো জায়গায় লাভের রাস্তা তৈরি হবে এবং আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে, অর্থ সঞ্চয়ের ঘরে, উন্নতির ঘরে, পারিবারিক জীবনের ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে কিন্তু বেশ কিছু জায়গা থেকে আপনারা সাফল্য খুঁজে পাবেন, অপ্রত্যাশিত লাভের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। কারণ আগামীকাল থেকে 15ই জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 10 থেকে 15টি দিনের মধ্যে, একেবারে কয়েকটি দিনের মধ্যে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। আপনি যে জায়গায় এগোতে চাইছেন সেই জায়গাগুলোতে এগিয়ে যেতে পারবেন। আপনার সম্পর্ক থেকে শুরু করে, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, প্রেম জীবন হতে পারে, কিংবা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, আপনারা পরিবর্তনের সুযোগগুলো পাবেন। কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তন জীবনে নিয়ে আসতে চলেছে বিভিন্ন প্রভাব। আর আপনাদের টাকা পয়সার অভাব অনটন দূর হবে, কারণ অর্থ সংক্রান্ত বিষয়ে আকস্মিক কিছু লাভ হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাদের উদ্বেগগুলো দূর হতে পারে। আর আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ব্যাপারে মনোসংযোগটাকে স্থির করতে পারছিলেন না, মানসিক উদ্বেগ, মানসিক বিভ্রান্তি কিংবা মানসিক সমস্যা নিয়ে যারা বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের পালা। এবার কিন্তু আপনি বিভিন্ন ক্ষেত্র থেকে কিছু না কিছু লাভের রাস্তা খুঁজে পেতে পারেন। তবে আপনাকে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে অবহেলা কিংবা অস্বস্তিকর জায়গাগুলো থেকে দূরে থাকতে হবে। আপনাকে মনোসংযোগটাকে ঠিক রাখতে হবে। যত আপনি আপনার মনোসংযোগটা ঠিক রাখতে পারবেন, আগামীকাল থেকে একেবারে 10 থেকে 15টি দিনের মধ্যে সাফল্য আপনি খুঁজে পাবেন। যদি নিজেকে মজবুত করে চলতে পারেন, যাতে আপনি বুদ্ধি দিয়ে চলতে পারেন, তাতে কিন্তু সফল আপনি হতে পারবেন। তাই কোন কোন বিষয়ে লাভ হবে কিংবা কোন কোন বিষয়ে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব শুক্র গ্রহের অবস্থান অনুসারে। তাই ভিডিও একেবারে না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, নিজেকে মজবুত রাখুন এবং আপনারা মজবুতি জায়গায় পৌঁছানোর চেষ্টা করুন, দেখবেন সঠিকভাবে চলতে পারবেন। আর এই সময়টা হতে চলেছে আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সময়।
শুক্র গ্রহের এই অবস্থান প্রথমত আপনাকে টাকা পয়সার দিক থেকে লাভের রাস্তাগুলো দেখাতে পারে, বিভিন্ন মাধ্যম থেকে লাভ হতে পারে। হঠাৎ হঠাৎ করে আকস্মিক অর্থ লাভের প্রবণতা কিন্তু তৈরি হতে পারে। যারা অর্থ সংক্রান্ত উদ্বেগ কিংবা আর্থিক বিষয়ে যারা চিন্তায় রয়েছেন তারা কিন্তু এই অবস্থানে আর্থিক বিষয়ে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। যদি আপনি দীর্ঘ সময় ধরে উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না কিংবা উপার্জনের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা উপার্জনের পথগুলো খুঁজে পাবেন। আপনার কঠোর পরিশ্রমের ফল কিন্তু এবার আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে চলেছেন তারা কিন্তু এবার আগামীকাল থেকে 10 থেকে 15টি দিনের মধ্যে সফল হতে পারবেন। সফলতার সুযোগ আপনি খুঁজে পাবেন। বিশেষ করে এমন কোনো নতুন প্রকল্পে আপনি এগিয়ে যেতে পারবেন, সেই প্রকল্পটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, যেটার দ্বারা আপনি আয় ইনকামের রাস্তা খুঁজে পাবেন, যেটার দ্বারা আপনাদের অর্থ সম্পর্কিত যে কোনো উদ্বেগগুলোকে আপনারা দূর করতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, যত আপনি খরচগুলোকে নিয়ন্ত্রণ রাখতে পারেন, যত আপনি খরচগুলোকে কমিয়ে চলতে পারেন, তত কিন্তু আপনার জীবনে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। তাই খরচগুলোকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, খরচপাতিকে কমিয়ে দেওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। আর এই সময় অস্থিরতা দূর করতে হবে, অর্থাৎ কিছু ক্ষেত্রে মানসিক অস্থিরতা আপনার ভয়গুলো বাড়াতে পারে, কারণ অষ্টম ঘরে শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে মানসিক অস্থিরতা ত্যাগ করুন, লাভের রাস্তা খুঁজে পাবেন। মনটাকে যত আপনি শান্ত রেখে চলবেন তত আপনার যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সাফল্যের পথ তৈরি হবে। আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের কোনো কাজকর্মের ব্যাপারে প্রেসারে রয়েছেন, কাজকর্ম নিয়ে ব্যস্ততায় রয়েছেন, খুব শীঘ্রই সেই সকল কাজকর্মের ব্যস্ততা দূর হবে, কিংবা কাজকর্মের জায়গায় যদি কোনো ভয় থাকে সেই ভয়গুলোকে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। কারণ বিশেষত সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সময়টা আপনাদের জন্য একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত রেখে চলতে পারবেন তত সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্ম কিংবা চাকরি বাকরি খুঁজে বেড়াচ্ছেন, এবার কিন্তু আপনারা কোনো কাজকর্ম কিংবা চাকরি বাকরি করার সুযোগগুলো খুঁজে পেতে পারেন। কারণ দীর্ঘ সময় অপেক্ষার পরে সময় এসেছে নিজেকে পরিবর্তন করার। যত আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, শুক্র গ্রহের এই অবস্থান অষ্টম ঘরে, দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টি, সেক্ষেত্রে আপনারা অস্থিরতা কিংবা উদ্বেগ থেকে যত দূরে থাকবেন তত কিন্তু আপনার ভেতরে যে লুকোনো ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাটাকে প্রদর্শন করতে পারবেন এবং আপনারা জীবনে সকল রকম আত্মবিশ্বাসগুলো খুঁজে পেতে চলেছেন। আগামীকাল থেকে একেবারে সময় গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে 10 থেকে 15টি দিন যদি আপনি সঠিক চিন্তাধারা নিয়ে চলতে পারেন তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না, আপনি নিশ্চিত অগ্রগতিপূর্ণ ফল খুঁজে পাবেন।
যারা শিল্পী জগতে রয়েছেন কিংবা অন্য কোনো জগতে এগোতে চাইছেন, হয়তো বৈজ্ঞানিক জায়গায় রয়েছেন কিংবা আপনি কোনো ধরনের কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে নিশ্চিত সাফল্য খুঁজে পাবেন। এই জায়গাগুলো থেকে লাভ হবে, আপনার জীবনে উন্নতির পথ তৈরি হবে। অভাব অনটন যেন আপনাকে ঘিরে রেখেছিল, সেই অভাব অনটন কিন্তু দূর হবে যদি আপনি সঠিকভাবে চলতে পারেন, সঠিক রাস্তা মেনে নিয়ে চলতে পারেন। অর্থাৎ তড়িঘড়ি করে অপরের বুদ্ধিতে লাফিয়ে পড়া আপনার জন্য বিপদের কারণ হতে পারে। নিজের বুদ্ধি প্রয়োগ করুন, দেখবেন আপনি লাভ পাবেন এবং প্রতারণা থেকে দূরে থাকতে পারলে কিন্তু আপনি সুফল নিশ্চিত খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় আপনার সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আসতে পারে। প্রেম সম্পর্কে মোটামুটি নতুন মোড় খুঁজে পাবেন, কারণ অষ্টম ঘরে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ অবস্থান প্রেম সম্পর্কে নতুন মোড় নিয়ে আসতে পারে। প্রেম জীবনে আপনার যে কোনো ধরনের উন্নতির সুযোগগুলো আসতে পারে। তবে কিছু সম্পর্কে এমনও তৈরি হতে পারে, কিছু বিষয় নিয়ে একটা ইতস্তত কিংবা কিছু বিষয় নিয়ে একটা পরিবর্তন আসতে পারে। তো আপনারা যারা প্রেম জীবনে যুক্ত রয়েছেন, প্রেম থেকে বিবাহ হওয়ার যোগ রয়েছে, কিংবা আপনারা যাতে প্রতারণার শিকার না হয় সেদিকে গুরুত্ব দেবেন। অর্থাৎ প্রেম সম্পর্ক যাতে ভেঙে না যায় কিংবা কোনো ধরনের তৃতীয় ব্যক্তিদের দ্বারা যাতে আপনার প্রেম সম্পর্কে কোনো সমস্যা না তৈরি হয় সেদিকে যত গুরুত্ব দেবেন, যত খেয়াল রাখবেন, আপনাদের প্রেম সম্পর্ককে আপনারা মজবুত বানাতে পারবেন। তাই এই সকল বিষয়ে খেয়াল রাখুন, গুরুত্ব দিন, কারণ যতটা সম্ভব আপনারা নিজেদের বুদ্ধিতে চলবেন। আপনার প্রেম সঙ্গীর সঙ্গে সঠিক আলোচনা করে আপনারা চলতে পারবেন, তত প্রেম জীবন ভালো হবে। কারোকে প্রেমের প্রস্তাব দেওয়ার আগে ভালো করে ভাবনা চিন্তা করে আপনারা প্রেমের প্রস্তাবটা দেওয়ার চেষ্টা করবেন, কিংবা কারোর কাছ থেকে যদি কোনো প্রেমের প্রস্তাব পেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু ভেবেচিন্তে সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করবেন। অস্থিরতা ক্ষতির কারণ হতে পারে, তাই অস্থিরতা ত্যাগ করুন, শান্ত মাথায় সকল সিদ্ধান্ত নিন এবং আপনার সময়ের গুরুত্ব বুঝে চলুন, দেখবেন আপনি জীবনে সফল হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সময়ের গুরুত্ব বুঝছেন না, তারা কিন্তু এবার আগামীকাল থেকে 10 থেকে 15টি দিনের মধ্যে, 15 জুলাইয়ের মধ্যে সফলতার সুযোগগুলো খুঁজে পাবেন, জীবনে এগিয়ে যেতে পারবেন। অষ্টম ঘরে শুক্র গ্রহের এই গোচর জীবনে বড় বড় পরিবর্তন আনতে পারে। কোনো ক্ষেত্রে যেমন ইতিবাচক পরিবর্তন আসবে, কোনো ক্ষেত্রে তেমন যদি সাবধানতার সঙ্গে চলতে পারেন নেতিবাচক পরিবর্তন থেকে আপনি দূরে থাকতে পারবেন। অর্থাৎ বুদ্ধি লাগিয়ে চলতে পারলে সর্বক্ষেত্রে সর্বতোভাবে আপনি কিন্তু ইতিবাচক প্রভাবগুলো খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে গুরুত্ব রাখুন, ঝামেলা থেকে দূরে থাকুন, যাতে কোনো অপর ব্যক্তি কিংবা তৃতীয় ব্যক্তিদের দ্বারা আপনার বিবাহিত জীবন নষ্ট না হয় কিংবা বিবাহিত সম্পর্কে তিক্ততা না তৈরি হয়। যত সেদিকে গুরুত্ব রাখবেন, আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কের দিক থেকে আপনারা অনুকূল ফল পাবেন, মাধুর্যতা খুঁজে পাবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। অর্থাৎ আপনার মনের ওপর সকল নিয়ন্ত্রণ রয়েছে। যত আপনি পরিস্থিতি মানিয়ে নিতে পারবেন, যত আপনি সকল পরিস্থিতিতে বোঝানোর ক্ষমতা রাখবেন, তত কিন্তু সাফল্যের পথ খুঁজে পাবেন।
আর এই শুক্র গ্রহের দ্বিতীয় ঘরে দৃষ্টি, যার কারণে পারিবারিক জীবনে মোটামুটি ঠিকঠাক ফল পাবেন। বাবা মায়ের দিকে গুরুত্ব রাখুন, তাদের কথাবার্তার দিকে খেয়াল দিন, দেখবেন আপনারা সম্পর্কের মধ্যে পারিবারিক দিক থেকে সুফল পাবেন। সন্তানদের নিয়ে যদি কোনো উদ্বেগ রয়েছে তাহলে সেই উদ্বেগ এবার কিন্তু মিটতে পারে। শারীরিক কিংবা মানসিকভাবে আপনি যদি কোনো বিভ্রান্তি কিংবা চিন্তায় রয়েছেন, গুরুত্ব দিন। যত আপনি মানসিক বিভ্রান্তি থেকে দূরে থাকবেন তত শুভ ফলগুলো লাভ করতে পারবেন, তত আপনারা সাফল্যের দিশাগুলো খুঁজে পাবেন। তাই মানসিক বিভ্রান্তি থেকে দূরে থাকুন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। 18টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 15ই জুলাইয়ের মধ্যে। শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে সব কিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যাবেন।